মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক shikkha board ঢাকা, এখানে ষষ্ঠ শ্রেণীর registration সম্পর্কে একটা চিঠি জারি হয়েছে। সেটা হচ্ছে 2025 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন বা ইএসআই পূরণের মাধ্যমে registration করা প্রসঙ্গে। চিঠিটা 4/8/2025 তারিখে জারি হয়েছে। এখানে আমাদের যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট আমরা দেখতে পারি, জেএসসি পরীক্ষা পরিচালনা নীতিমালা 1-এর খ ধারা অনুযায়ী পরীক্ষা বছরের 1 জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স 9+ এবং সর্বোচ্চ 15 বছর। তারপরে পয়েন্টটা আমরা একটু সহজভাবে দেখি। বোর্ড কর্তৃক পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পার্শ্ববর্তী বা নিকটতম অনুমোদিত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক স্কুল ও কলেজের মাধ্যমে registration করা যাবে। কোনো অবস্থাতেই পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানগুলো নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে registration করার সুযোগ পাবে না। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোর পাঠদানের অনুমতি নেই তারা কিন্তু নিজের প্রতিষ্ঠানের নামে registration করতে পারবে না। তারা registration করতে পারবে তার সবথেকে কাছের যে স্কুলটা আছে সেই স্কুলের নামে তারা অষ্টম শ্রেণীতে শিক্ষার্থীদের registration করাতে পারবে। 4 নম্বরের পয়েন্টটা হচ্ছে এখানে হচ্ছে আমরা registration করার জন্য কোথায় যাব, ঢাকা শিক্ষা বোর্ডের OEMS বা ESIF বাটনে ক্লিক করতে হবে। তার মানে আমার প্রথমে OEMS যে অপশনে যাইতে হবে, সেখান থেকে আমার ESIF select করতে হবে। এখানে ষষ্ঠ শ্রেণীর ESIF এর একটা আমরা অপশন পাবো এবং এই registration করার আগে অবশ্যই আমাদের registration ফিটা জমা দিতে হবে। registration ফি জমা দেওয়ার পরে কিন্তু আমাদের registration করার অপশন পাওয়া যাবে। এখানে registration ফি জমা দেওয়ার সময় যে তথ্যগুলো লাগে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার এবং নাম্বার অফ স্টুডেন্ট, মানে যে টাকাটা জমা দিচ্ছে স্কুলের প্রধান শিক্ষক যদি জমা দেয় প্রধান শিক্ষকের নাম, মোবাইল নাম্বার এবং কতজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের জন্য টাকাটা জমা দেওয়া হচ্ছে তার সংখ্যাটা দিয়ে প্রিন্ট করলে এখানে আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলে এখানে পে স্লিপ বেরোবে বা পে স্লিপের মাধ্যমে ব্যাংকে টাকা দেওয়া যাবে, অথবা সেখান থেকে আমরা বিকাশ, নগদ বা যে কোনো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমেও টাকাটা জমা দিতে পারবো। এখানে ক্লিয়ার করে বলা আছে ব্যাংকে 24 ঘন্টার মধ্যে পেমেন্ট ক্লিয়ার করলে নির্ধারিতকৃত শিক্ষার্থীদের ESI পূরণ করা যাবে। তার মানে আমরা যদি 50টা স্টুডেন্টের জন্য টাকা জমা দিই তাহলে সেই 50টা স্টুডেন্টের টাকা জমা হওয়ার পরে এইটা registration করা যাবে। এখানে আরেকটা ফি এর কথা বলা আছে, শিক্ষা মন্ত্রণালয়ের 17/12/2020 তারিখের স্মারক নং মোতাবেক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 20 + 20 + 20 60 টাকা যুব রেড ক্রিসেন্ট ফি নির্ধারণ করা হয়েছে। তাহলে আমাদের এখানে একটা যুব রেড ক্রিসেন্ট ফি ধরা হয়েছে, যার 60 টাকা হতে 36 টাকা স্কুল নিজের কাছে রাখবে, যেটা রেড ক্রিসেন্টের অ্যাকাউন্ট আছে স্কুলে সেই অ্যাকাউন্টে জমা দেবে, এবং বাকি 40% অর্থাৎ 24 টাকা শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। তার মানে রেড ক্রিসেন্টের জন্য আমাদের 60 টাকা রাখতে হবে, স্টুডেন্টের কাছ থেকে 60 টাকা নিতে হবে এবং সেখান থেকে 36 টাকা স্কুল রেড ক্রিসেন্ট ফান্ডে জমা করবে এবং আর 24 টাকা শিক্ষা বোর্ডে জমা করবে।
এবং 6 নম্বরে আছে রেজিস্ট্রেশনের জন্য আসলে একটা 3 সদস্যের কমিটি করতে হবে, যারা এই রেজিস্ট্রেশনের বিষয়টা দেখাশোনা করবে যে রেজিস্ট্রেশনটা কীভাবে হচ্ছে, কেউ বাদ পড়ছে কিনা, এবং সেই 3 সদস্যের কমিটির সবার সম্মতিক্রমেই এটাকে ফাইনাল সাবমিট করতে হবে। এরপর আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফি জমাদান ও ইএসআই পূরণের তারিখ, যে কয় তারিখ থেকে ফি জমা দিতে হবে এই তারিখটা, এটা ঢাকা শিক্ষা বোর্ডের জন্য 10/8/2025 থেকে আমাদের registration শুরু হচ্ছে এবং 31/8/2025-এ এই রেজিস্ট্রেশনটা শেষ হবে। এবং এখানে জনপ্রতি registration ও অন্যান্য ফি, এখানে ফি দিয়ে দিয়েছে, registration ফি আছে 50 টাকা, রেড ক্রিসেন্ট ফি আছে 24 টাকা, আর জরিমানা ছাড়া মোট ফি আছে 74 টাকা। এরপর যদি জরিমানা দিয়ে করা হয় সেটা হচ্ছে আলাদা। তাহলে প্রত্যেক স্টুডেন্টের জন্য আমাদের খরচ হচ্ছে 74 টাকা। এবং এই রেজিস্ট্রেশনটা করার পরে অবশ্যই ফাইনাল সাবমিট করে হার্ড কপি সংরক্ষণ করতে হবে এবং সেই হার্ড কপিতে প্রত্যেক শিক্ষার্থীর সিগনেচার নিতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, যদি কোনো স্কুল এখনও ইন নাম্বার সংগ্রহ না করে থাকে তাহলে সোনালী ব্যাংকে 1500 টাকা জমা দিয়ে এই লগ ইনের পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড নিতে হবে। লগ ইন পাসওয়ার্ড না নিলে তো ওইএমএসে ঢোকা যাবে না। এখানে 10 নম্বরের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যখন আমরা registration করব বা শিক্ষার্থীদের অষ্টম শ্রেণীতে registration করা হবে, তখন শিক্ষার্থীর পিতা ও মাতার এসএসসি সনদধারী হলে তাদের মূল সনদ অনুযায়ী, অর্থাৎ শিক্ষার্থীর বাবা মা যদি এসএসসি পাস বা তার উপরের পাস হয় তাহলে তার মূল সনদ অনুযায়ী শিক্ষার্থীর পিতামাতার নাম এন্ট্রি করতে হবে, অথবা প্রাথমিক সমাপনী পরীক্ষা পাশের সনদ অনুযায়ী পিতা ও মাতার নাম এন্ট্রি করতে হবে। তার মানে এখানে মূল সনদটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে। যদি প্রাথমিকের সনদ থাকে তাহলে সেটা অনুযায়ী এসএসসি অষ্টম শ্রেণীর registration করতে হবে এবং ষষ্ঠ শ্রেণীর registration করতে হবে, এবং যদি তারা এসএসসি পাস বা এইচএসসি পাস হয় সেই অনুযায়ী registration করতে হবে সেই সার্টিফিকেটে যেটা আছে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে এই যে শিক্ষার্থীর পিতা ও মাতা এসএসসি সনদধারী না হলে জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পিতা ও মাতার নাম এন্ট্রি করতে হবে। তাহলে আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে যদি পিতামাতা এসএসসি সার্টিফিকেটধারী হয় তাহলে সেই সার্টিফিকেট অনুযায়ী করতে হবে, আর যদি সার্টিফিকেটধারী না হয় তাহলে ভোটার আইডি কার্ড বা জন্ম সনদে যে নাম আছে সেভাবেই এন্ট্রি করতে হবে। নামের পূর্বে কোনো রকম টাইটেল যেমন শ্রী, জনাব, জনাবা, শ্রীমতী, মিসেস, ডাক্তার, প্রফেসর এরকম কোনো কিছুই ব্যবহার করা যাবে না। জাস্ট একটা সিঙ্গেল নাম থাকবে, নাম এবং পদবি। কিন্তু নামের পূর্বে যেমন major, colonel, brigadier, doctor, professor এরকম কোনো কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না। তারপর এটা registration করার জন্য বিদ্যালয়ের অবশ্যই স্বীকৃতি হাল সনদ নাগাদ থাকতে হবে, মানে বিদ্যালয়ের সর্বশেষ স্বীকৃতি কিন্তু হালনাগাদ করা থাকতে হবে। বিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সকল তথ্য নিশ্চিত হয়ে ডাটা এন্ট্রি করবে। উল্লেখিত তারিখের মধ্যে শিক্ষার্থীদের registration করতে ব্যর্থ হলে বা এই কারণে শিক্ষার্থীদের কোনো সমস্যা হলে দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। মানে registration সম্পর্কে যদি কোনো সমস্যা হয় শিক্ষার্থীর এন্ট্রি বিষয়ে, তাহলে সব দায় দায়িত্ব কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বহন করতে হবে। এরপর আছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা তা উল্লেখ করতে হবে। তার প্রমাণস্বরূপ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ সংযুক্ত করতে হবে। তাহলে আমরা যখন ফর্মটা দেখব তখন এখানে একটা ফর্মে একটা অপশন থাকবে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী কিনা, তাহলে ওখানে টিক দিতে হবে এবং টিক দেওয়ার পরে তার একটা ডকুমেন্ট চাইবে, একটা সার্টিফিকেট দিতে হবে যে সে কিসের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন, তার একটা সার্টিফিকেট সেখানে এন্ট্রি করতে হবে। তো এইটাই হচ্ছে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের নিয়মাবলী। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। এবং আমাদের এখানে মূল যে বিষয়টায় ফোকাস করতে হবে সেটা হচ্ছে তারিখটা। আমাদের তারিখ শুরু হচ্ছে 10/8/2025 থেকে শেষ হচ্ছে 31/8/2025 এবং registration ফি হচ্ছে মোট 74 টাকা। তার রেজিস্ট্রেশনের টাকা হচ্ছে 50 এবং রেড ক্রিসেন্ট ফি হচ্ছে 24। কিন্তু স্কুল থেকে কিন্তু আমাদের রেড ক্রিসেন্ট ফি হিসেবে 60 টাকা গ্রহণ করতে হবে। 60 টাকার 36 টাকা রেড ক্রিসেন্ট ফান্ড, মানে স্কুলে যে রেড ক্রিসেন্ট ফান্ড আছে সেখানে থাকবে, সেই টাকাটা রেড ক্রিসেন্টের বিভিন্ন কাজে খরচ করতে হবে এবং বাকি যে 24 টাকা থাকবে সেটা শিক্ষা বোর্ডে জমা হবে। তো ধন্যবাদ।